দেখছো আমি ক্যামেরা কিভাবে ধরছি? তাহলে তো ভিডিও করলে হবে না, তুমি যেগুলো ভিডিও করছো এগুলো ভিডিও মানুষ দেখতো না।
একদম স্টাইল পরিষ্কার।
ভিডিও করতে আইছো, আন্তাজি করতে ভিডিও বানাইছো, তোমার লাইট না থাকলে, পরিষ্কার না থাকলে, এই যে আমি ভিডিও করছি পিছনে কি আছে সব দেখা যাচ্ছে, এদিক দিয়ে শিকারিরা কি করছে সব দেখা যাচ্ছে। ইউটিউবের ভিডিও বানাইতে হবে।
1080 ভিডিও থাকতে হবে সবসময়।
হ্যাঁ,
HD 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 no, এটা চলতো না,
আর তুমি করো কি, এই মাথা হতে গেলে মাছ দেখো, মাছ তো তোমার সামনে এমনি আসবে।
মানুষ সহ দেখতে হইব।
হ্যাঁ, এই যে এই যে ক্যামেরা আমি ধরছি দেখো, স্টিল ভাবে থাকবো এইভাবে, এমনি দর্শক যা আছে সব নিয়ে যাবো গা।
এ ভাই টানা দিয়ে রাখছেন কে?
খেলা খেলা দেখি, খেলা দেখি, চাই দেখ দেখ কেমন উড়াইতেছে, খেলা দেখি।
যারা কই গেলা ফেসবুকে ভিডিও দেয় এরা খারাপভাবে করে, এরা কাছে যাবো। আর তুমি সবসময় ইউটিউবের বানাও পিছনে থাকবা, দৌড়ে থাকবা, যে সব উড়াবা। দেখো সে, আর তুমি তো ভিডিও করছো আর আমি করে দিতেছি, দেখো ভিডিওটা।
পেঁচ দেন, পেঁচান রং বসে বানাই দিয়েছি।
সম্মানিত বন্ধুগণ, সকলকে যে আবেদন করছি এই বড় মাছের ভিডিও দেখার জন্যে, যেখানে দারুণভাবে খেলছেন শিকারী মহসিন ভাই। মাছটা কন্ট্রোলে চলে আসছে, যে কোনো মুহূর্তে নেটিং হতে পারে। মাছটাকে কেচিং করার জন্য কেচিং হাতে নিয়ে রয়েছেন, দেখতে পাচ্ছেন। হ্যালো, মহসিন ভাই খুবই প্রাণপণ চেষ্টা করছেন মাছটাকে নিকটে আনার জন্যে। দেখা যাক কি হয়। খুবই সুন্দর ডাইভ দিয়েছেন মাছ। মাছটা সময় নিচ্ছে, দেখা যাক কি হয়। যে মহসিন ভাই সফল হবেন কাতল মাছ,
আচ্ছা ভাই নেট দিয়ে দেন।
মাছটাকে কেচিং করতে পারে শিকারী মোবারক ভাই, দেখা যাক কি হয়।
দাদা একটু আঙ্গাই দাও, আঙ্গাই দাও।
খুবই কঠিনভাবে রয়েছেন মহসিন ভাই মাছটা নিকটে আনার জন্যে।
দেখতে পাচ্ছি কাতল মাছ মার্শাল্লাহ ক্যাচিং হয়ে গেল। খুবই চমৎকার ক্যাচিং করতে সক্ষম হয়েছেন শিকারী মোবারক ভাই, অসংখ্য ধন্যবাদ। মহসিন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই পুরো মহান অবশ্যই। আর ভাই আমি দেখি আমার টং নাই, আমি বাড়ি দিতেছি না, চাই দি টং নাই, আমি কি রে টং গেল কই?
এই যে দেখো, যখন মাছটা উপরে নেবে একবার শিকারি সহকে সব উড়াবা, দেখো, দেখছো?
খারান তো।